আসসালামু আলাইকুম। গতকালকে আপনার ধানমন্ডি বত্রিশে একটা ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে এক বৃদ্ধ দাড়ি টুপিওয়ালা দুজন লোককে স্টুডেন্টরা কান ধরে উঠবস করানো হয়েছে। এটা খুব ইমোশনাল হিট লাগছে আমাদেরই অনেকেরই। বিষয়টা দেখে আমারও খারাপ লাগছে, কিন্তু পরক্ষণে যখন আমি বিষয়টা ঠান্ডা মাথায় চিন্তা করলাম, তখন বিষয়টা আসলে যতটা অপ্রীতিকর মনে করা হচ্ছে ততটা অত অপ্রীতিকর নয়। কারণ পৃথিবীর সব মানুষ দাড়ি টুপিওয়ালা মানুষগুলো নিষ্পাপ হবে এমন সঠিক নয়। যদি দাড়ি টুপি শুধুমাত্র দাড়ি এবং টুপি পাঁচ ওয়াক্ত নামাজ দেখে কোনো ব্যক্তি নিষ্পাপ হতো, তাহলে আমি আপনি আপনাকে বলতে হবে আবু জাহেল সবচেয়ে বড় নিষ্পাপ। কারণ আবু জাহেলকে আপনার মানে এটা আরবদের আবু জাহেলকে বলে আবুল হাকাম বলা হতো, কারণ তাকে সে বড় জ্ঞানীর পিতা। আরবরা তাকে জ্ঞানীর পিতা ধরে নিয়েছে, তাই এত জ্ঞানী লোক ছিল আরব তৎকালীন সমাজে। কিন্তু লোকটা ইসলাম মানে ত্যাগ করার কারণে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান না আনার কারণে সে আবু আবুল জাহেল হয়ে গেল। আবু জাহেলের গুণাবলী কি? আবু জাহেলের মাথায় আহ পাগড়ি থাকতো কন্টিনিউয়াস, মুখ পুরো দাঁড়িয়ে ছিল, আর জুব্বা পরতো, আর কাবায় পরে থাকতো, চব্বিশ ঘন্টা সে কাবায় থাকতো বেশিরভাগ সময়। হাজিদেরকে আপনার পানি পান করাতো এত, এবং সবসময় সে আল্লাহ আল্লাহ বিল্লাহ ইবাদত বন্দিগি নিয়ে থাকতো। এত কিছু করার পরেও আবু জাহেল কিন্তু আবুল হাকাম থেকে আবু জাহেল হয়ে গেল। কেন? এর কারণ হচ্ছে তার আপনার কর্মের জন্য। এখন আমাদের দেশে যে দুজন লোককে আপনার দাড়ি টুপিওয়ালা দুজন লোককে ছাত্ররা কান ধরে উঠবস করালো, তাদের বিষয়টা এমন যে তারা গতকালকে তারা গেল ধানমন্ডি বত্রিশে একজন ফ্যাসিস্টকে সাহায্য করার জন্য, একজন খুনিকে সাহায্য করার জন্য। তাহলে তাদের কর্মগুণে তারা আবু জাহেলের চেয়ে বেশি কিছু না। তারা হতে পারে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হতে পারে মসজিদ থাকে, তার দাড়ি থাকতে পারে, টুপি থাকতে পারে, কিন্তু সে আবু জাহেলের চেয়ে নিকৃষ্ট। আপনার ও বদর যুদ্ধের ঘটনা সেম, শয়তান মানুষকে ধোকা দিয়েছিল। বারোশো ইহুদি পাদ্রী, খ্রিস্টান পাদ্রীদেরকে আর লোকদেরকে আহ্বান করেছিল বদর যুদ্ধে অংশগ্রহণ করার জন্য, এবং বারোশো লোক নিয়ে আপনার মক্কার কুরাইশদেরকে বলছি আমরা বারোশো তোমাদের সাথে অ্যাড হবো, তার মানে বাইশ বাইশশো হতো তাহলে। কিন্তু যখন আল্লাহর তরফ থেকে ওহী নাজিল হতে শুরু করলো, তখন সে বলল নিশ্চয় আমি আল্লাহকে ভয় পাই, কারণ আমি যা দেখছি তোমরা তা দেখো না।
এরপরে সে তার বারোশো লোক নিয়ে ওখান থেকে চলে গেল। তাহলে ওই লোকটা ছিল শয়তান। তো এই কথা মানে তার বেশে শয়তান এসেছিল, তার বেশে মূলত শয়তান লিড দিয়েছিল। এখানে হচ্ছে মেন। তাহলে আজকে যারা ধানমন্ডি বত্রিশে যারা দাড়ি টুপি পরিহিত অবস্থায় বিরাট আল্লাহওয়ালা লোকের মতো হয়ে সেজে গেল, তারা প্রত্যেকে ছিল মূলত আপনার হতে পারে আমি জানি না, সম্ভাবনা বেশি, তাদের অ্যাক্টিভিটি বিশ্লেষণ করে তারা আবু জাহেল অথবা সেই আপনার বদরের যুদ্ধে যে শয়তান যাদের বেশি আছে তাদের বেশি। সুতরাং এরকম ইমোশনাল দেখে মানে আপনি বিবেচনা করা যাবে না। আপনি কোনো ব্যক্তিকে তার কর্ম দ্বারা বিবেচনা করতে হবে। সে যদি তার ভিতরে দ্বীনের মৌলিক বিষয়গুলো থাকে, সে যদি জালেমকে সাপোর্ট করে, তাহলে আপনি তাকে কোনোভাবেই বলতে পারেন না। একজন হত্যাকারী বা খুন রাহাজারি অথবা দস্যুবৃত্তি এগুলাকে যারা সাপোর্ট করবে সে কখনো আল্লাহওয়ালা হতে পারে না। এবং তার যত বড় দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকা দুব্বা দুব্বা থাকুক, পাঁচ ওয়াক্ত নামাজে কপালে সিজদা করে থাকুক, সে তাকে রুখে দিতে হবে, কারণ সে শয়তান।